বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম এক জায়গায় বসে সুন্দরভাবে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর সুন্দর সেমিলং এবং শর্ট টপস। যেহেতু কোরবানি ঈদ খুব কাছাকাছি, আমাদের হোলসেল শোরুম, আমাদের ডিজাইনগুলিও শোরুমে চলে আসছে। এখন আপনাদেরকে দেখিয়ে দিব। আজকে এখন যেটা দেখাবো সেমিলংয়ের উপরে হবে। খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলি চলে আসছে। যারা ওয়ান পিস টু পিসের হোলসেল শোরুম করছেন তারা ইনশাল্লাহ আমাদের ঢাকা গাউসিয়া মার্কেটের তিনতলায় মিম কালেকশনের শোরুমগুলি ভিজিট করবেন। ইনশাল্লাহ আপনাদের মনের মতো ওয়ান পিস টু পিস সহ সব কিছু এক জায়গায় বসে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন খুবই খুবই সুন্দর কাজটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এগুলি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মিরর ওয়ার্ক করা আছে, খুবই নিখুঁত ফিনিশিং দিয়ে কাজগুলি করা আছে। আর এটা হবে চায়না কাপড়ের উপরে। আর হাতাটা আমরা দেখিয়ে দিই, হাতাটা এখানে সুন্দর করে করা আছে। আর কোমরে ফিতা আছে, ছোট বড় করে পরতে পারবেন। আর এটার বডি সাইজ হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ। কাপড়টা হবে চায়না কাপড়। এর অনেকগুলি কালার হবে, একে একে আমরা কালারগুলি দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। খুবই সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। যেহেতু আমাদের শোরুমটা হোলসেল শোরুম, এগুলি ভিডিও দেওয়ার সাথে সাথে অনেক দ্রুত ফুরিয়ে যায়। তো যারা যাদের পছন্দ হবে আপনারা দ্রুত যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের এইসব ডিজাইনগুলি এখানে পেয়ে যাবেন। কালারগুলো মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর ভিউয়ার্স, এবং কাজের মান, ফিনিশিং এবং কাপড় অনেক অনেক উন্নত মানের। এটা আরেকটা কালার হবে, খুব সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন চলে আসছে ভিউয়ার্স। যারা হোলসেলের জন্য এগুলি খোঁজেন আপনারা দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর এটার প্রাইসটার জন্য আপনারা ইনবক্স করতে হবে, যেহেতু আমাদের শোরুমটা হোলসেল শোরুম, আর অথবা দোকানে এসেও আপনারা প্রাইসগুলি জানতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এখন আমরা আরেকটা শর্ট টপস দেখিয়ে দিব। টপসগুলি মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর চলে আসছে, খুবই সুন্দর সুন্দর টপস চলে আসছে, দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর করে কাজ করে করা আছে। আর পুরোটাই ওপেন করা যাবে, পুরোটাই ওপেন করা যাবে। হাতাটা আছে এভাবে আছে, কফ হাতা আছে। আর এটারও অনেকগুলি কালার হবে, একে একে আমরা কালারগুলি দেখিয়ে দিব। প্রতিটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, আর কাপড়টাও খুবই উন্নত মানের, সফট কাপড়, চায়না কাপড়, চায়না কটনের উপরে হবে। আর এটার বডি সাইজ হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, সরি এটার বডিটা হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আপনি বডি পাবেন। আর এটার অনেকগুলি কালার হবে, প্রতিটা কালার মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর উপরে হবে। আর এগুলির প্রাইসটা জানতে হলে আপনাদের ইনবক্স করতে হবে।
এটাও আরেকটা কালার ভিউয়ার্স। লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি মেরুনের উপরে কলিজা কালার। প্রতিটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর ভিউয়ার্স। তবে এই ধরনের ডিজাইনগুলি আপনারা short tops, long tops, semi long tops যদি আপনারা হোলসেলে নিতে চান তবে আমাদের ঢাকা গাউসিয়া মার্কেটের তিনতলায় মিম কালেকশনের শোরুমগুলি ভিজিট করবেন। ইনশাআল্লাহ আপনারা এক জায়গায় বসে সুন্দর সুন্দর ডিজাইনগুলি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আবারও কোনো নতুন ডিজাইন নিয়ে মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদের সামনে হাজির হবো। আপনারা যারা এখনও Mim Collection ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিন, তাহলে নতুন নতুন ডিজাইন এবং ভিডিও বাসায় বসে পেয়ে যাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।